জি ভাই, আপনি যে কথাটা বলছেন যে আরেকটা আমি কথা বলছি এখানে, যেমন আল্লাহ পাক কোরআনে বলছে, আপনি বলছেন ব্যক্তি স্বাধীনতা, তাই না? এটা একটা মানে প্রশ্ন করছিলেন, ব্যক্তি স্বাধীনতা নিয়ে প্রশ্ন করছিলেন আমাকে, তাই না? যে মানে প্রশ্ন বলছে মানে জিজ্ঞাসা করছিলেন আর কি। আর ইসলাম বলছে যে যারা কিনা অমুসলিম আছে, মোট কথা অমুসলিম যিনারা, তাদের সাথে আমাদের ভালো আচার আচরণ, কথাবার্তা, হ্যাঁ, রাখতে হবে, যাতে করে আমার আপনার আচার ব্যবহার দেখে, আমার কথাবার্তা শুনে তারা আমাদের ইসলামের প্রতি তাদের আগ্রহ জমে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাবার্তা শুনে, তার পবিত্র চেহারা মোবারক দেখে অনেক ইহুদি অমুসলিম তারা ইসলাম গ্রহণ করছে, ইসলাম গ্রহণ করছেন। এবং কি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ইহুদির সাথে কখনোই কোনো খারাপ আচরণ করেন নাই এবং তাদের সাথে সম্পর্ক রাখছে। তো ওই দিকটা লক্ষ্য করে আমরা এটা বলতে পারি যে যারা গয়রে মুসলিম আছে অর্থাৎ অমুসলিম আছে, তাদের সাথে আমরা সম্পর্ক ভালো রাখবো। হ্যাঁ, আমাদের মুসলমানদের যে একটা ইয়ে আছে, আচার ব্যবহার যেটা বলি আমরা, কথাবার্তা, এগুলা দেখে যেন তারা ইসলাম গ্রহণ করে এবং ইসলামের দিকে ধাবিত হয়। আর এমন ভাবে যদি আমরা, আমার আশঙ্কা থাকে যে আমি মুসলিমদের সাথে যদি করি, সম্পর্ক রাখি, হতে পারে একদিন দুই দিন তাদের সংস্রবে যাওয়ার কারণে আমার ইসলামের যে মহব্বত ছিল এটা আমার মাঝ থেকে দূর হয়ে যাবে, এবং কি ওই অমুসলিমদের কৃষ্টি কালচার যে আছে এটা আমার মাঝে বিরাজ করবে। তাহলে এমন সময় এমন অবস্থায় অমুসলিমদের সাথে সম্পর্ক ছিন্ন রাখাটাই কি ভালো?
আপনি যে কথাগুলো বলেছেন যে নাবি মুহাম্মদ ভালো ব্যবহার করতেন, এই যেগুলো বলেছেন বা তাদের সাথে সুন্দর ব্যবহার করতে হবে, এটা কি শুধু কি অন্তরের থেকে নাকি শুধু লোক দেখানো?
না, অন্তর থেকে, লোক দেখানোর জন্য নয়, কারণ লোক দেখানোর জন্য তো সেটা হলো না। অন্তর থেকে করলে আল্লাহ পাক এটা কবুল করবে, এটা লোক দেখানো হয়ে গেল। তাহলে আমার ইসলাম তো আমি ভালোবাসি আমার অন্তর দিয়া, নাকি?
আপনি কি বলতে চাচ্ছেন যে অমুসলিমরা তো কাফের, আরবিতে তো অমুসলিমদের কাফেরই বলা হয়,
জি জি, হ্যাঁ, তারা অমুসলিম তো কাফিরই।
কাফের। তো যারা কাফের রয়েছে তাদেরকে কি অন্তর থেকে মোহব্বত করা, ভালোবাসা, তাদের সাথে অন্তরঙ্গতা করা, এমন নির্দেশ কি ইসলামে আছে?
হ্যাঁ, আমি ভাই কিছুক্ষণ আগে একটা কথা বলছি যে তাদের সাথে আমাদের সুসম্পর্ক রাখতে হবে। আর ওই সুসম্পর্ক রাখতে গিয়ে যদি কিনা আমার মাঝে কি হয়, একটা মানে ই আছে, একটা আমি উর্দু থেকে আমি একটা প্রবাদ বলি, সুহবতে সলে তোরা সলে কুনাদ, সুহবতে তলে তোরা তলে কুনাদ। মানে ভালো সংস্রবে থাকলে কোনো মানুষ, তাহলে খারাপ মানুষটা কি করে ভালো হয়ে যায়। আবার ভালো মানুষ কিছু অনেক সময় আছে খারাপ সংস্রবে থাকতে থাকতে তাদের যে একটা নেশা আছে নিজের মাঝে এসে যায়। হ্যাঁ, যদি এরকম আমার মাঝে আইসা যায় যে আমি অমুসলিমদের সাথে উঠবসা করতেছি, হ্যাঁ, তাদের কথাবার্তা শুনতেছি, তারা আমার কাছে আমার সাথে এমন আচার আচরণ করতেছে, ব্যবহার করতেছে, কথাবার্তা বলছে, তাদের ধর্মের দিকে আমার আকৃষ্ট করতেছে, এমন এই সময়টার মধ্যে এমন অবস্থা তার সাথে আমার ছিন্ন করতে হবে, যাতে করে আমি ওই অমুসলিমদের মাঝে ঢুকে না যাই। হ্যাঁ, ওই সময় তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, যে কি করতে হবে, যে আমার কথাবার্তা চালচলন দেখে ব্যবহার দেখে যেন বলে না ইসলামটা কি শান্তির ধর্ম, ইসলাম তো শান্তির ধর্ম, তাহলে উনি মুসলমান হবে।
এখন কথা হচ্ছে, আপনি যে কথাগুলো বললেন এটার কি কোনো দলিল আছে?
ঠিক আছে। আর মানুষ হিসাবে তো আমাকে জি জি
আপনি যে কথাগুলো বললেন যে ইসলাম মন থেকে,
আর একটা কথা, ইন্না দিনা, যে ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, কোরআনের আয়াত। তো একমাত্র তিনি কি শুনছেন ভাই?
ইসলাম কি একমাত্র দিন,
হ্যাঁ হ্যাঁ বলেন। জি জি,
সেটা তো ভিন্ন বিষয়।
ওই যে কোরআন একটা ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম।
ইসলাম একমাত্র দিন হোক, দুই মাত্র দিন হোক, সেটা ভিন্ন আলোচনা। আমি আপনাকে বলেছি যে ইসলাম কোরআনের মধ্যে বা হাদিসের মধ্যে এমন কি কোনো দলিল আছে যে দলিলের মাধ্যমে বলা হচ্ছে অমুসলিমদেরকে ভালোবাসো বা তাদের সাথে বন্ধুত্ব রাখো, বা এরকম কি কোনো আয়াত বা হাদিস আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই হাদিস আছে মুসলিমদের সাথে ওইভাবে তাদের কি করে ব্যবহারটা করতে হবে, সম্পর্ক রাখতে হবে তাদের সাথে, যাতে করে এখন যদি আমি সম্পর্ক না রাখি, তাদের মাঝে না যাই, তাহলে আমি কাকে ইসলামের দাওয়াতটা দিব? ইসলামের দাওয়াতটা আমি কাকে দিব? অমুসলিমকে তো ইসলামের দাওয়াতটা দিতে হয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অমুসলিমকে ইসলামের দাওয়াতটা দিছে নাকি?
হুম।
তারপরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে উনি ইসলাম গ্রহণ করছে।
তার মানে যারা ইসলাম কিভাবে গ্রহণ করছে সেটা ভিন্ন আলোচনা।
তাহলে এখানে বোঝা যায় যে
এখানে আলোচনাটা হচ্ছে যে যারা ভিন্ন ধর্মের আছে বা যারা কাফের আছে, কাফেরদের সাথে আমাদের তাহলে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা ইসলাম বৈধ করেছে।
হুম হ্যাঁ, আমি ভাই কিছুক্ষণ আগে বলছি কিন্তু যে যদি কিনা বন্ধুত্ব রাখবে, হ্যাঁ, বন্ধুত্ব রাখতে গিয়ে যেন আমি আবার উল্টো তাদের ধর্ম গ্রহণ বা তাদের কৃষ্টি কালচারটা আমার মাঝে না আসে।
তাহলে বন্ধুত্ব রাখার সীমাটা কতটুকু? বন্ধুত্ব যে রাখবো, বন্ধুত্ব রাখার সীমাটা কতটুকু?
অন্তরঙ্গ বন্ধুত্ব গ্রহণ করা।
হ্যাঁ, তাদের মানে অন্তরঙ্গ একবারে ই দিয়া বন্ধুত্ব গ্রহণ এভাবে করা যাবে না কিন্তু আবার, ঠিক আছে, অন্তরঙ্গতে বন্ধুত্ব গ্রহণ করা এরকমটা না।
তাদের সাথে কি আমাদের কোনো শত্রুতার সম্পর্ক, ঘৃণার সম্পর্ক, বিদ্বেষের সম্পর্ক কি আমরা রাখবো, নাকি তাদের প্রতি আমাদের মনের থেকে, মানে আমাদের ভেতরের যে ভাবনাটা সেটা কেমন হবে?
হ্যাঁ, আমরা তাদের সাথে ঘৃণার একটাই দেখবো, সেটা তাদের ধর্মটা আসলে মানুষ রচিত ধর্ম, সেই দিক দিয়া তাদেরকে আমরা ঘৃণারই দেখবো, ঠিক আছে,
তো যে লোকটাকে আমরা যেই লোককে বা যেই সম্প্রদায়কে আমরা ঘৃণা করি তাদেরকে কিভাবে ভালোবাসবো?
তাদের ধর্মের দিক দিয়ে আমরা,
ঘৃণা আর ভালোবাসা কি দুটো একসাথে হয়?
হ্যাঁ, না, মানুষ হিসেবে আমার একটা সমাজে যখন আমি থাকবো, আচ্ছা, যখন মনে করেন আমার পাশে একটা হিন্দু বাড়ি আছে, এই হিন্দু বাড়ির মানুষ ওনারা মনে করেন যে এখন তারা তাদের আর্থিক দিক দিয়ে সংকুচিত, তারা তাদের খাবারের দিক দিয়ে হোক, যে কোনো দিক দিয়ে হোক, এখন আমি যদি তাদেরকে না দেখে মানুষ হিসাবে আমি তাকে সহযোগিতা করতে পারি, কিন্তু মানুষ হিসাবে আমার পাশে যে অমুসলিম এসে সেই হিসাবে আমি তাকে সহযোগিতা করতে পারি, খাবারের দিক দিয়ে হোক, টাকা পয়সার দিক দিয়ে হোক, এই মানুষ হিসাবে। কিন্তু ওই ওই অন্তর থেকে যেই করবো, তাদেরকে ভালোবাসবো, হ্যাঁ, হিন্দু মুসলিম অমুসলিম কাফের এদিক দিয়ে কিন্তু হবে না ভাই। আবার মানুষ হিসাবে আমি তাকে ভালোবাসতে পারি।
কিন্তু কোরআনে সূরা আল মুমতাহিনা 60 নম্বর সূরার 4 নম্বর আয়াত, সেখানে বলা হচ্ছে ইব্রাহিম ও তার সাথে যারা ছিল তাদের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ।
হ্যাঁ। হুম,
তারা যখন স্বীয় সম্প্রদায়কে বলেছিল, তোমাদের সাথে এবং আল্লাহর পরিবর্তে তোমরা যা কিছুর উপাসনা করো তা হতে আমরা সম্পর্ক মুক্ত।
হুম,
আমরা তোমাদেরকে অস্বীকার করি, অর্থাৎ কাফেরদেরকে অস্বীকার করছে, এবং উদ্রেক হলো আমাদের তোমাদের মাঝে, আমাদের তোমাদের মাঝে শত্রুতা ও বিদ্বেষ চিরকালের জন্য, যতক্ষণ না তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনো।
হ্যাঁ,
তার মানে একজন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাস্তিক, অজ্ঞেয়বাদী, মুরতাদ, ইয়াহুদি যারাই রয়েছে, ভিন্ন ধর্মে যারাই রয়েছে, তাদের সাথে আল্লাহ পাক বলছে শত্রুতা এবং বিদ্বেষের সম্পর্ক চিরকালের জন্য, অর্থাৎ কিয়ামত পর্যন্ত, যতক্ষণ না তারা এক আল্লাহর প্রতি ঈমান আনে।
হ্যাঁ। হুম। না।
তাহলে আল্লাহ পাক তো নিজেই বলে দিয়েছে যে ওদের সাথে তুমি শত্রুতা এবং বিদ্বেষের বা ঘৃণার সম্পর্ক রাখো, তো সেখানে ভালোবাসা কিভাবে হবে?
হুম।
এটা কোরআনের আয়াত।
হ্যাঁ ভাই, ওইটা, হ্যাঁ হ্যাঁ, ওইটা হলো আপনার ধর্মের দিক দিয়া, ঠিক আছে। তার যে সে যে ধর্মটা পালন করছে ওই দিকটা তার চিরদিনের জন্য তাদের সাথে আমাদের কি হবে, বন্ধুত্ব হবে না, শত্রুতা হবে। আর যখন কিনা ভালোবাসা, আমি এটা এই জন্য বলছি, যদি আমি তাদেরকে ভালো না বাসি মানুষ হিসাবে, ঠিক আছে, তাহলে আমার কথাবার্তা শুনে, আমার আচরণ দেখে, ব্যবহার দেখে তারা কখনোই মুসলমান হবে না। কেন হবে না? কারণ আমার মাঝে তো আসলে আদর্শ বলতে কিছু নাই, ইসলাম বলতে নাই।
এখন এখন আপনি মুখে বলছেন এক কথা। এখন এই আয়াতটা যদি একজন হিন্দু দেখে বা খ্রিস্টান বা ইয়াহুদি দেখে, তাহলে সে কি দেখবে? যে ধর্মের কারণে আপনি তার সাথে শত্রুতা রাখেন, ধর্মের কারণে আপনি তার সাথে বিদ্বেষ রাখেন, ধর্মের কারণে আপনি তাকে ঘৃণা করেন।
হুম।
তাহলে সেই ক্ষেত্রে কি ইয়াহুদি বা খ্রিস্টান বা হিন্দু বা বৌদ্ধদের সাথে আপনার এই আয়াতের ভিত্তিতে কি কোনো ধরনের সুসম্পর্ক গড়ে ওঠা সম্ভব?
না, সুসম্পর্ক গড়ে ওঠা সম্ভব না। আমি বলছি ভাই, ওই আয়াত ঠিক আছে যে তাদের সাথে আমাদের চিরদিনের জন্য শত্রুতা রাখতে হবে, এটা হলো আপনার ইয়া কি কয়, ধর্মের দিক দিয়া, ধর্মের দিক দিয়ে। আর যখন কিনা আমি যদি তাকে আমার আয়ত্তে না আনতে পারি, আমার কথাবার্তা তাকে ই না করতে, তাহলে আমি আমার আচরণ দেখে কথাবার্তা শুনে যদি সে ছিটকে যায়, তাহলে তো মুসলমান হবে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার কথা শুনছে, ওনারা তাদের কাছে দাওয়াত দিয়েছে, ইসলামের দাওয়াত দিয়েছে, হ্যাঁ, কালেমার দাওয়াত দিয়েছে, ওনার কথা শুনে তারা ইসলাম গ্রহণ করছে। এই যে একটা ভালোবাসা। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তারা যে ইয়া কি কয় ইহুদি বা কাফের এই হিসেবে কিন্তু ভালোবাসেন নাই, তাদেরকে দাওয়াত দিয়েছে, তাদেরকে সে দাওয়াত।
হ্যাঁ, দাওয়াত যদি তারা দেখেন, ভালোবাসা মানে কি? ভালোবাসা মানে হচ্ছে, ধরেন আমি একজন ধর্মহীন, আমার কোনো ধর্ম নাই, আমি নাস্তিক না, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান না, আমি একজন মানুষ, এটা আমার পরিচয় ধরে নেন। তো এখন আমি আমার ক্ষেত্রে একজন মুসলিমকে, একজন হিন্দুকে, একজন বৌদ্ধকে, একজন খ্রিস্টানকে ভালোবাসতে আমার কোনো বাধা নাই।
হুম,
তার বাসায় যেতে, তার সাথে খাওয়া, মানে খাবার একসাথে খাওয়া, অথবা তার সাথে উঠা বসা করা, বা তাকে
নিষেধ নাই।
আমার ইসলামের কথা বলতেছি, এটা ইসলামে নাই, আমি আমার তরফ থেকে বলতেছি, ইসলাম।